আসসালামু আলাইকুম, Easy Education Bangladesh এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা অনার্স প্রথম বর্ষের হিট অ্যান্ড থার্মোডাইনামিক্স বইয়ের তাপগতিবিদ্যার প্রথম সূত্র লেকচার দুই নিয়ে আলোচনা করব। আজকে আমরা পড়ব রুদ্রতাপীয় প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে P V gamma equal to ধ্রুবক এবং T V gamma minus one equal to ধ্রুবক এই প্রমাণ দুটি করা যায়। তাহলে দেখো দেখো আমরা দেখব আদর্শ গ্যাসের রুদ্রতাপীয় পরিবর্তনের জন্য দেখাও যে পিভি গামা ইকুয়াল টু ধ্রুবক, এই প্রমাণটা ফার্স্টে আমরা এটা দেখব। তাহলে দেখো, কোনো সিস্টেমে ডিকিউ পরিমাণ তাপ দিলে যদি অন্তঃস্থ শক্তি ডিইউ হয়, অর্থাৎ অভ্যন্তরীণ শক্তি ডিইউ এবং সম্পাদিত কাজ যদি ডিডাব্লিউ হয়, তাহলে আমরা সকলেই জানি তাপগতিবিদ্যার প্রথম সূত্র হচ্ছে ডিকিউ সমান ডিইউ প্লাস ডিডাব্লিউ। তাহলে আমরা আমরা কি জানি, রুদ্রতাপীয় প্রক্রিয়ার বাইরে থেকে কোনো শক্তির প্রয়োজন হয় না, সেই ক্ষেত্রে ডিকিউ ইকুয়াল টু হচ্ছে জিরো। তাহলে ডিইউ ইকুয়াল টু হয় C V D T plus D W equal to হচ্ছে পিডিভি। এখন কথা হচ্ছে D U equal to C V D T এটা কিভাবে হইলো, তাই না? তাহলে দেখো আমরা কি জানি, সিভি হচ্ছে কি স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ। সিভি হচ্ছে আয়তন স্থির রেখে এক মোল গ্যাসের তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপমাত্রাকে স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ বলে। মানে সিভি ইকুয়াল টু হচ্ছে del Q by M del T. এখন যদি এম ইকুয়াল টু ওয়ান হয় তাহলে কি হয়, C V equal to del Q by del T. তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, del Q equal to C V del T, del Q equal to C V del T লিখতে পারি। তাহলে আমরা এখানে যদি ডেল কিউ আর ডি কিউ হচ্ছে একই কথা, তাহলে আমরা যদি ডি কিউর পরিবর্তে সিভি ডিটি লিখি তাহলে কি হয় দেখো তো, ডিইউ প্লাস ডিডাব্লিউ। আমরা বললাম ডি কিউর পরিবর্তে আমরা সিভি ডিটি লিখব, C V D T equal to D U plus D W হচ্ছে কি পিডিভি। আমরা কি বললাম, এটা হচ্ছে স্থির আয়তনে, এ দেখো আয়তন স্থির, তাহলে এখানে ডিভির মান হচ্ছে জিরো, তার মানে এটা পুরোটা হয়ে যায় কত, জিরো। তাহলে এখান থেকে আমরা ডিইউ ইকুয়াল টু কি পাচ্ছি, সিভি ডিটি। তাহলে এই দেখো, এই জন্য আমরা এখানে ডিইউর পরিবর্তে সিভি ডিটি লিখছি, এগুলো এমনিতেই রাফ দেখানো হয়েছে। তাহলে আমরা ডিইউর পরিবর্তে এখানে সিভি ডিটি লিখতে পারবো। তাহলে এখান থেকে আমরা কি পাই, C V D T plus P D V equal to হচ্ছে জিরো। এখান থেকে আমরা এই লাইনটা পাই। তাহলে দেখো আমরা এখন আদর্শ গ্যাসের সমীকরণ হতে কি জানি? এক মোল গ্যাসের জন্য পিবি ইকুয়াল টু হচ্ছে কি আর টি। এক মোল গ্যাসের জন্য হচ্ছে P V equal to R T. তাহলে এখন আমরা কি করতে পারি এখানে? এটা হচ্ছে কি ইউভি, আমরা এখানে ইউভি সূত্র ফেলতে পারি অন্তরীকরণ, আর এখানেও আমরা ইউভি সূত্র। তাহলে দেখো এটাকে করলে কি হয়, আমরা জানি ইউভি সূত্র কি, এটা করলে কি হয়, প্রথম আমরা ইউ কে স্থির রাখবো, আমরা কাকে করব, বি কে করব। তাহলে ডিভি বাই ডিএক্স প্লাস এবার আমরা বি কে স্থির রাখবো, ডিইউ বাই ডিএক্স, তাই না? একবার ইউ কে স্থির রাখবো, বি কে করবো, আবার বি কে স্থির রাখবো, you differentiation করব। তাহলে আমরা এই কাজটা এখানে করব। তাহলে পি বি কে করলে হবে DV plus B P K করলে হবে ডিপি ইকুয়াল টু আর হচ্ছে কি মোলার গ্যাস ধ্রুবক, তাহলে আর এর কি এখানে কনস্ট্যান্ট, আর এর কিছু হবে না। আর আমরা যদি টি কে করি আর ডি টি, এটা হচ্ছে। তাহলে দেখো এখান থেকে আমরা কি করতে পারি, আমরা এখানে কি পেলাম, C V D T plus P D V equal to কি পেলাম আমরা এখানে জিরো পেলাম। তাহলে এটাকে আমরা একটা সমীকরণ দিলাম, এক নং সমীকরণ। তাহলে এক নং সমীকরণ এখানে আমাদের কি আছে, ডিটি আছে। আমরা এই ডিটির মানটা বের করে আমরা এই এক নং সমীকরণে বসাবো। তাহলে আমরা এখানে মান বের করি, ডিটির মান পিডিভি প্লাস বিডিপি আর এখানে হচ্ছে আর। এই ডিটির মান আমরা এখন এক নং সমীকরণে বসাবো। তাহলে আমরা এখন এক নং এ মান বসাই। আমাদের এক নংটা কি ছিল, সিবি ডিটি ছিল, তার ডিটির পরিবর্তে আমরা এই মানটা বসাবো।
C V D T plus P D V equal to zero, এটা ছিল। তাহলে এখন আমরা এখানে কি করতে পারি, এই পিডিবি প্লাস বিডিপি এটা কি এই সিবি এর সাথে কি গুণ অবস্থায় আছে, আর এই আরটা এখানে কি আছে ভাগ অবস্থায়। আমরা যদি এখানে লসাগু করি তাহলে এই আরটা কি এখানেও কি লসাগু হবে, তাহলে এটার নিচে আমরা কি জানি মনে মনে কি ওয়ান আছে, তাহলে আমরা যদি লসাগু করি এই আরটা কি এখানে পি এর সাথে কি গুণ অবস্থায় বসবে। তাহলে আমরা এখানে করলে কি হয় সিবি পিডিভি, এই সিবি এই দুইটার সাথেই আছে গুণ অবস্থায়, তাহলে আমরা এই সিবি কে দুইটার সাথে আলাদা আলাদা করে গুণ করে দিব, C B P D V plus C B B D P plus আমরা সাথে লসাগু করে নিচ্ছি, আচ্ছা একেবারে আমরা করেই নিই লসাগু, plus P R D V equal to হচ্ছে জিরো। তাহলে আরটা এই জিরোর সাথে গুণ হলে কি হয় জিরোই হয়, আমরা এখানে ক্রস গুণন অর্থাৎ আড়াআড়ি গুণন করব, তাহলে হয় C B B D P plus C B এখানে হবে পিডিপি, দেখো C B P D V C B P D V plus C B B D P plus P R D V equal to কি হয়, এই আরটা ওই পাশে গিয়ে কি হবে জিরো হবে। এখন দেখো এখান থেকে আমরা কি করতে পারি, এখানে আমাদের এইখানে আর আছে, আমরা গত ক্লাসে কিন্তু এটা দেখেছিলাম C P minus C V equal to কি হয় আর হয়, C P minus C V equal to R হয়, তাহলে আমরা এই আর এর পরিবর্তে আমরা এটা লিখতে পারবো। তাহলে দেখো C B P D V plus C B B D P plus P, এখানে আমরা কি লিখতে পারবো সিপি মাইনাস সি ভি, এখানে আমরা এই মানটা লিখতে পারবো। এবার আমরা কি করতে পারি, আমরা এটা এর সাথে কি গুণ করে দিব, তাহলে গুণ করলে কি হয় C B P D V plus C B B D P plus P C P D V প্লাসে মাইনাসে minus P C B D V. এবার আমাদের কি কি কাটাকাটি যায়, মানে C B P C B P D V, তাহলে আমাদের এই দুইটা কাটাকাটি যাচ্ছে, তাহলে এখান থেকে আমরা এই মানটা পাচ্ছি।
তাহলে দেখো এর পরবর্তী লাইন, তাহলে আমরা এই দুইটা মান পাই, C B B D P plus P C P D V equal to zero. এখান থেকে আমরা এই মানটা পাচ্ছি। এবার দেখো আমরা এই সিবিকে আমরা বাদ দেওয়ার চেষ্টা করব, বা এটা বলতে পারো আমরা কি জানি, এই সূত্রটা সকলেই জানি, C P by C V equal to কি গামা। আমাদের কি আনতে হবে, আমাদের প্রমাণটা হচ্ছে পিবি গামা, তাহলে আমাদের গামা আনতে হবে। তাহলে আমরা এখানে সিপি আছে, আমরা যদি সিবি দ্বারা ভাগ করি তাহলে তো আমাদের এই গামা আনতে পারবো। তাহলে আমরা এখানে কি করব, পুরোটাকে আমরা সিবি দ্বারা ভাগ করব। তাহলে এখানে সিবি দ্বারা ভাগ করলে কি হবে, এই সিবি ক্যান্সেল, তাহলে বিডিপি প্লাস এখানে কি পাই আমরা, P C P by C V D V equal to হচ্ছে জিরো। আমরা এই মানটা পাচ্ছি। তাহলে দেখো সিপি বাই সিবি এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, আমরা গামা লিখতে পারবো। তাহলে B D P plus C P by C V এর পরিবর্তে আমরা লিখবো কি গামা, গামা ইকুয়াল টু হচ্ছে জিরো। এখান থেকে আমরা এই মানটা পেলাম। এবার দেখো আমরা কি করব, আমরা এই জিনিসটা এমনভাবে আনবো আমাদের যাতে ইন্টিগ্রেশন করা যায়, integration one by x dx এর সূত্র ফেলাবো, মানে আমরা লনে আনবো। তাহলে আমরা কিভাবে লনে আনতে পারি, আমাদের এখান থেকে যদি আমরা এই বিটাকে বাদ দিতে পারি, এখান থেকে যদি এই পি কে বাদ দিতে পারি, তাহলে আমরা এখানে ইন্টিগ্রেশনের সূত্র ফেলতে পারবো। তাহলে আমরা এটাকে যদি পিবি দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা এটা ক্যান্সেল করতে পারি। তাহলে দেখো আমরা কি করব, এখানে পিবি দ্বারা ভাগ করব, তাই না? তাহলে পিবি দ্বারা ভাগ করলে কি হয়, এই এই বি এই বি কাটা যায়, এটা না ডিপি, এটা হচ্ছে ক্ষুদ্র, এই পাশে দেখো এ হচ্ছে বি আর এই যে বি, তাহলে এই দুটো কাটা গেলে কি থাকে, ডিপি বাই পি থাকে, প্লাস এখানে যদি এই পি আর এই পি কাটা যায় তাহলে কি থাকে, ডিভি বাই বি থাকে, এটা আসে। এখন আমরা এখানে ইন্টিগ্রেশন করতে পারবো, আর ইন্টিগ্রেশন যাই করি না কেন দুইটা উভয় পাশেই হয়। তাহলে দেখো আর জিরোর ইন্টিগ্রেশন করলে কি হয়? ধ্রুবক হয়। আর ডিফারেন্সিয়েশন আমরা জানি ধ্রুবক ডিফারেন্সিয়েশন করলে জিরো। তাহলে দেখো এটা যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে সেটা হয় ধ্রুবক। তাহলে এখানে কি সূত্র পড়ে দেখো তো, এটাকে আমরা এইভাবে লিখতে পারি না? দেখো তো এই সূত্রে one by x dx equal to কি হয়? Ln x. তাহলে এখানে যে ওয়ান বাই পি আর এই ডিপিটা যদি আমরা সাথে লিখি তাহলে এরকম হয়, তাহলে one by P D P equal to কি লিখতে পারি আমরা? Ln P, ln P plus gamma, এটা কি লিখতে পারি? লন ভি ইকুয়াল টু হচ্ছে এখানে ধ্রুবক। আমাদের সুবিধার্থে আমরা এখানে ধ্রুবকটাকে লিখব কি? লন কে। তাহলে আমরা উভয় পাশ থেকে যাতে লনটা কাটতে পারি। দেখো আমরা এটাও জানি যদি এ লন এক্স হয় তাহলে পাশের সহগটাকে আমরা উপরে পাওয়ার আকারে লিখতে পারি ln x to the power a. তাহলে এই গামাটাকে আমরা এখানে উপরে পাওয়ার আকারে লিখতে পারবো, গামাটা এখানে আমরা উপরে পাওয়ার আকারে লিখলাম। তাহলে এবার দেখো তো আমরা কি জানি ln A plus ln B, ln A বির সূত্র ln A plus ln B, আর হচ্ছে ln A minus ln B হচ্ছে লন এ বাই বি এর সূত্র। তাহলে এর পরিবর্তে আমরা লিখতে পারবো ln P B gamma equal to ln K. তাহলে দেখো উভয় পাশ থেকে যদি আমরা লন কাটি তাহলে এখানে কি পাই আমরা? P B gamma equal to K. দেখো আমাদের প্রমাণটা চলে আসছে, P B gamma equal to K. তাহলে এটা হচ্ছে P B gamma equal to ধ্রুবক, সেটার প্রমাণ। এখন আমরা দেখব T B gamma minus one equal to ধ্রুবক, সেটা কিভাবে আসে। আশা করি এইটুকু সকলেই বুঝতে পেরেছো। আমরা দেখব T B gamma minus one equal to ধ্রুবক, এই প্রমাণটা কিভাবে হয়। সেম একইভাবে আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র হতে যেটা জানি, dQ equal to dU plus dW। তাহলে ডিকিউ হচ্ছে কি জিরো রুদ্রতাপীয় প্রক্রিয়ায়। ডিইউ ইকুয়াল টু আমরা কি সিভিডিটি, আমরা একটু আগেই দেখলাম কিভাবে সিভিডিটি আসছে, প্লাস ডিডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে পিডিভি ইকুয়াল টু হচ্ছে জিরো। এটাকে আমরা দিলাম এক নং সমীকরণ। এবার দেখব আমরা একইভাবে আদর্শ গ্যাসের সমীকরণ হতে। আদর্শ গ্যাসের সমীকরণ হতে আমরা কি পাই? এক মোল গ্যাসের জন্য পিভি ইকুয়াল টু পাই আর টি। দেখো কিছুক্ষণ আগে আমরা কি করলাম, এখানে আমরা ডিফারেন্সিয়েশন করছি ইউভি সূত্র, এখন আমরা সেটা করব না। এখন আমাদের দরকার হবে কি, দেখো এখান থেকে আমরা এখন পি এর মানটা বের করব। এই যে এখানে আমাদের পি আছে, এই এক নং সমীকরণে আমরা এখানে মান বসাবো। তাহলে পি ইকুয়াল টু হয় আর টি বাই বি, এই মানটা এখন আমরা এক নং সমীকরণে বসাবো। এক নং এ মান বসিয়ে, তাহলে এক নং এ মান বসালে কি হয়, এক নং থেকে দেখো এই যে হচ্ছে আমাদের C V D T, C V D T plus P এর পরিবর্তে আমরা এই মানটা বসাবো R T by B D V, R T by B D V equal to হচ্ছে জিরো। এখন আমরা এটার উভয় পাশে আমরা টি দ্বারা ভাগ করব। দেখো আমরা যদি টি দ্বারা এখানে ভাগ করি তাহলে এখানে কি হবে, সিভি বাই টি হবে আর ডিটি বাই টি হবে। তাহলে সিভি ডিটি, দেখো এখানে আমরা কি করলাম, টি দ্বারা ভাগ করলাম, এখানেও আমরা কি করলাম, টি দ্বারা ভাগ করলাম। তাহলে দেখ এখানে টি আর এই টি কি কাটা যায়, তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি, C V D T by T, C V D T by T plus এখানে আমরা কি পাচ্ছি, এই টি আর এই টি কাটা যায়, তাহলে এখানে আমরা পাই R D V by B, এবার দেখো আমরা আর এর পরিবর্তে কি বসাতে পারি? সিপি মাইনাস সিভি, যেটা আমরা দেখলাম প্রথম লেকচারে। আর এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? সিপি মাইনাস সিভি, আমরা এই মানটা লিখতে পারি। এবার এটা আমরা কি করব? আমরা এটা গুণ করে দিব। প্লাসে মাইনাসে minus C P D V by B equal to হচ্ছে জিরো। এবার দেখো আমরা যদি এখানে সিভি দ্বারা ভাগ করি তাহলে এখান থেকে আমরা এই সিভিটাকে ক্যান্সেল করতে পারবো। আমরা যদি এটাকে সিভি দ্বারা ভাগ করি তাহলে কি থাকে? ডিটি বাই টি প্লাস আমরা সিভি দ্বারা ভাগ করছি তাহলে এখানে কি হয়? C P by C V D V by B minus, এখানেও আমরা সিভি দ্বারা ভাগ করব, তাহলে সিভি দ্বারা ভাগ করলে কি এটাও ক্যান্সেল, তাহলে D V by B equal to কি পাই আমরা? জিরো পাই। কি করলাম আমরা এখানে? সিভি দ্বারা ভাগ করলাম, ভাগ করার কারণে এখানে সিভি চলে গেল, এখানে সিপি দ্বারা ভাগ হয়েছে। এখন C P by C V equal to কি আমরা গামা লিখতে পারবো। আবার এখান থেকে দেখো D V by D V, D V by B এটাকে আমরা কমন নিতে পারবো। C P by C V equal to হচ্ছে কি gamma minus D V by D, এটা তো আমরা এখানে কমন নিলাম, তাহলে এখানে থাকছে ওয়ান ইকুয়াল টু হচ্ছে জিরো। এই দুইটা থেকে আমরা D V by B common নিলাম, তাহলে এখানে থাকে কি C P by C V minus one, C P by C V হচ্ছে কি গামা, তাহলে gamma minus one equal to হচ্ছে জিরো। এবার এটাকে আমরা ইন্টিগ্রেশন করব উভয় পাশে। গামা মাইনাস ওয়ান এটা হচ্ছে কি কনস্ট্যান্ট, এটার কোনো পরিবর্তন হবে না, এটাকে আমরা বাহিরে রেখে তারপর আমরা ইন্টিগ্রেশন করব।
তাহলে দেখো সেম একই সূত্র, one by x dx equal to হচ্ছে লন এক্স, এই সূত্র। তাহলে ডিটি বাই টি এটাকে করতে পারবো কি আমরা ln t, ln t plus এখানে আছে কি gamma minus one, one by v dv, তাহলে করতে পারবো লন ভি, লন ভি। দেখো এখানে আমাদের ভুল হয়েছে, আমরা কি বললাম ইন্টিগ্রেশন করলে আমাদের উভয় পাশেই করতে হয়, তাহলে জিরোকে ইন্টিগ্রেশন করলে হয় কি ধ্রুবক, কনস্ট্যান্ট। তাহলে এখানে আমাদের সুবিধার্থে আমরা এখানে ধ্রুবকটাকে লন আকারে নিব, তাহলে আমরা ধরলাম এটা হচ্ছে লন কে। তাহলে কি হয় এখানে এটা হচ্ছে সহগ, তাহলে সহগকে আমরা লনের ক্ষেত্রে এটাকে আমরা পাওয়ার আকারে লিখতে পারি। তাহলে দেখো ln t plus ln b equal to হচ্ছে লন টি। দেখো এটাকে আমরা কি লিখতে পারবো উপরে গামা মাইনাস ওয়ান আকারে লিখতে পারি। এখন দেখো ln a plus ln b সূত্র কি লন এ বি, তাহলে লন টিভি, লন টিভি আর উপর হচ্ছে কি গামা মাইনাস ওয়ান। তাহলে এখান থেকে আমরা উভয় পাশ থেকে যদি লন কাটি তাহলে এখান থেকে আমরা কি পাই TV gamma minus one equal to হচ্ছে কে। এই যে আমাদের প্রমাণটা চলে আসছে, T V gamma minus one equal to ধ্রুবক। আশা করি আজকের প্রমাণ দুইটি সকলে বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।